দেশজুড়ে শোকের আবহ। সাবেক তিনবারের প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুতে বাংলাদেশের রাজনীতিতে এক বড় অধ্যায়ের পরিসমাপ্তি ঘটল। তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই শুধু দেশে নয়, আন্তর্জাতিক মহলেও বইছে শোক। এরই মধ্যে শোক জানিয়েছে ভারত, চীন ও পাকিস্তানের প্রধানমন্ত্রী। এবার বিএনপি চেয়ারপারসনের মৃত্যুতে গভীর শোক জানিয়েছেন ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া শোক বার্তায় খালেদা জিয়ার পরিবার, কাছের মানুষ ও রাজনৈতিক সহকর্মীদের প্রতি সমবেদনা জানান। মমতার ভাষায়, প্রতিবেশী দেশের একজন নারী নেত্রীর বিদায় দক্ষিণ এশিয়ার রাজনীতির ক্ষেত্রেও এক উল্লেখযোগ্য ক্ষতি। এদিকে খালেদা জিয়ার মৃত্যুতে আগেই শোক প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ আন্তর্জাতিক অঙ্গনের আরও অনেকে। তাদের বার্তায় উঠে এসেছে খালেদা জিয়ার রাজনৈতিক ভূমিকার প্রশংসা, বাংলাদেশের ইতিহাসে তার অবদান এবং নারী নেতৃত্বের প্রতীক হিসেবে তার উপস্থিতি। এর আগে দীর্ঘদিন এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর মঙ্গলবার ভোরে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন আপোষহীন এই নেত্রী। তার প্রয়াণে রাজনৈতিক অঙ্গন থেকে সাধারণ মানুষ সবার মাঝেই নেমে আসে শোকের ছায়া।